ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটিতে বলতে চাচ্ছি যে আপনারা কীভাবে আর কি যে বাচ্চা ছেলে মেয়ের যদি পড়ালেখার ভিতরে যদি মনোযোগ না থাকে, কীভাবে আপনি মনোযোগ ফিরিয়ে আনতে পারবেন সেই বিষয়ে আজকে কথা বলবো। তো বন্ধুরা, তো আপনারা প্রথমত মন্ত্রটি দেখে নিন। মন্ত্রটি হচ্ছে যে ওইং সরস্বতী নম, ওইং সরস্বতী নম, ঠিক আছে। মন্ত্রটি হচ্ছে এটা ওইং সরস্বতী নম, ঠিক আছে। মন্ত্রটি আমি আবারও বলছি, ওইং সরস্বতী নম। এই মন্ত্রটি আর কি যে মন্ত্রটি ইয়া প্রথমত একটা বোস কাগজের ভিতরে পদবীর নামটা লিখবেন। পদবীর নামটা নিয়ে লিখে আর কি নিচে ওই ব্যক্তির নাম লিখে দেবেন, যে বাচ্চা ছেলে মেয়ের নামটা লিখে দেবেন পদবী উদ্যোগ। এরপরে আপনার লেখা হয়ে গেলে আপনি আপনি তুলসী তাবিজ তৈরি করবেন আর কি। তাবিজ তৈরি করে আর কি আপনি তুলসী গাছের তলায় আর কি যে তিন দিন রেখে দিবেন, ঠিক আছে। তিন দিন রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আর কি যে আপনি দৈনিক সন্ধ্যার দিকে আর কি যে নয়বার করে আর কি যে ইয়াটি আপনার গুরু মন্ত্র আর কি জপ করে নিয়ে নিতে হবে আর কি, যে নয়বার নয়বার আপনি যদি গুরুমন্ত্র জপ করে নেন, এভাবে তিন দিন টানা করতে হবে। তিন দিন টানা করে করে নেওয়ার পরে আর কি আপনি যে যে মন্দিরে বা কোনো ইয়ার ভিতরে যে কোনো মন্দিরে আপনি কিছু টাকা দান করে দেবেন, যে দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, যা পারেন দিয়ে টাকা দান করে দিবেন। টাকা দান করার পরে আর কি আপনি ওই বাচ্চা ছেলেমেয়ের আর কি যে গলার ভিতরে ধারণ করে দিবেন, যে কি দিয়ে দিবেন, কালো কালো ধাগা দিয়ে আর কি, যে কালো কার বলে কেউ কেউ ধাগা বলে, সেটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি দেখবেন এক সপ্তাহের ভিতরেই, যে তিন দিন থেকে এক সপ্তাহের ভিতরে দেখবেন আপনার ছেলেমেয়ের আর কি যে ইয়া মনোযোগ চলে আসছে, যে পড়ালেখার ভিতরে মনোযোগ চলে আসবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যে প্রয়োগ করার মালিক আপনি আপনি বিশ্বাস সহকারে কাজটি করলে অবশ্যই কাজটি হবে, ঠিক আছে। আর এই কাজটি করতে হলে আপনি অবশ্যই মানে বিশ্বাস রেখে কাজটি করতে হবে আর কি। যে এরপরে দেখবেন আপনার কাজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমি, যে আপনার কাজ হইতে বাধ্য আর কি। তো বন্ধুরা, আজকের পর্যন্ত এই পর্যন্ত ভিডিওটা। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে আর কি, যে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, আপনার কী ধরনের ভিডিও দরকার, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা নমস্কার, অনেকদিন পরে ভিডিও বানালাম আর কি। তো বন্ধুরা মনোযোগ মনোযোগ সহকারে দেখবেন আর কি। তো বন্ধুরা ভালো থাকবেন।